Google, Facebook, YouTube সহ সকল সার্চ ইঞ্জিন এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তো আমরা ফ্রিতে ইউজ করি, রাইট? আসলে কি এসব ফ্রি, নাকি আমাদের অজান্তেই খুব মূল্যবান কোনো কিছুর বিনিময়ে আমরা এসব ফ্রিতে ব্যবহার করছি? Let's break it down. আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি Google এ কোনো প্রোডাক্ট লিখে সার্চ করেছেন, এরপর Facebook বা YouTube এ ঢুকেছেন, সেই একই প্রোডাক্টের অ্যাড আপনার সামনে এসে হাজির? বা আপনি সার্চও করেননি, সেই প্রোডাক্ট নিয়ে কারোর সঙ্গে আলোচনা করেছেন, অ্যাড আপনার সামনে এসে হাজির? এটা কি করে সম্ভব? আদতে এই অ্যাপগুলো যখন আমরা ইনস্টল করি তখনই ফোনের মাইক্রোফোন সহ কিছু গুরুত্বপূর্ণ অ্যাক্সেস নিয়ে নেওয়া হয়। অর্থাৎ তারা চাইলে আমাদের 24/7 শুনতে পারে, 24/7 ট্র্যাক করতে পারে এবং তারা সেটাই করে। ফোনের মাইক্রোফোনে আসা ট্রিগার ওয়ার্ডগুলোকে তারা ডিটেক্ট করে, যেমন ওয়াচ, ফোন, ডিসকাউন্ট, TWS ইত্যাদি। এছাড়াও আপনি কাকে ফলো করেন, কোন পোস্টে থামেন, কী লিখেন, কী পড়েন, প্লাস আপনার সকল পার্সোনাল ইনফরমেশন তারা গ্যাদার করে এবং বিশ্লেষণ করে আপনাকে রিলেভেন্ট অ্যাড দেখানো হয়। তবে মেটা বা Google কখনোই স্বীকার করে না যে তারা এভাবে আমাদের প্রাইভেসি নষ্ট করছে, কারণ আইনত এটা করা খুবই গুরুতর প্রাইভেসি ভায়োলেশন অপরাধ। অর্থাৎ আমাদের প্রাইভেসি এবং আমাদের পার্সোনাল ইনফরমেশনের বিনিময়ে এসব সার্ভিস আমরা ফ্রিতে ব্যবহার করতে পারছি। So in this world nothing is free and here we are the product. এখন এই ডিজিটাল থ্রেট থেকে রক্ষা পাওয়ার কি কোনোই পথ নেই? অবশ্যই আছে। আপনার ফোনের অপ্রয়োজনীয় অ্যাপগুলোর গুরুত্বপূর্ণ অ্যাক্সেসগুলো বন্ধ করে দিতে পারেন, আর প্রয়োজনীয় অ্যাপগুলোর অ্যাক্সেস অলওয়েজ আস্ক করে দিতে পারেন। আপনার Google অ্যাকাউন্ট সেটিংসে গিয়ে include voice and audio, my ad center এবং পার্সোনালাইজড অ্যাডস অফ করে দিতে পারেন। সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর পার্সোনালাইজড অ্যাড এবং অ্যাক্টিভিটি ক্লিয়ার করে দিতে পারেন। আর লোকেশন ট্র্যাকিং প্রয়োজন ছাড়া বন্ধ রাখার চেষ্টা করুন। And then you are ready to go. আপনার সঙ্গে ঘটে যাওয়া এ ধরনের ঘটনা কমেন্টে জানাতে পারেন।